আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন।
এখন তোদের বলতেছি যারা মেরেছিস, এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে? নে খা, দিব এখন তোদেরকে গালি। হাদি শিখে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয়। পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না, তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে।
ভারতের কারো সাথে সম্পর্ক সুন্দর না। সুতরাং তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আজীবন কথা বলেছি, আমাদের পূর্বসূরীরাও কথা বলেছেন, হাদিও বলেছিল, আমরাও বলবো।
নিথর পড়ে আছে বাংলাদেশের লাশ, আমরা মরব তবু হব না কারো দাস। শোকের শক্তিতে আমরা হব নতুন হাদি, এসো বিপ্লবের তারুণ্যে জীবনটাকে সাধি। আমি আজকে পিনাকি দাদার এই কবিতাটা দিয়ে শুরু করছি। আমি আততায়ীদেরকে বলবো বা যারা প্ল্যান করেছিল যে তোরা কি ভেবেছিস হাদি শেষ? নো, একটা হাদিকে গুলি করছস, এক লক্ষ কোটি হাদি তৈরি হয়েছে। তোরা মনে করছিস ওসমান হাদি শেষ হয়ে গেছে? নো, ওসমান হাদি শেষ হয় নাই, ঘরে ঘরে লক্ষ কোটি হাদি হাদি তৈরি হয়েছে। গুলি লেগেছে হাদির আদর্শে, জুলাইয়ের মতাদর্শে। জুলাই শেষ হয় নাই, জুলাই সেদিন শেষ হবে যেদিন ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের ওপর থেকে, সেদিন জুলাই শেষ হবে। জুলাই শেষ হয়নি, জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না। বাসায় বুড়া বাবা মা অবুঝ সন্তান রেখে আসছি, হাদি শিখিয়ে দিয়ে গেছে, হাদি শিখিয়ে দিয়ে গেছে যে আল্লাহর জিম্মায় সংসার, বাচ্চা কাচ্চা ফেলে রেখে এসে রাজপথে কিভাবে বসে থাকতে হয়, রাজপথে কিভাবে ল্যাটকা মেরে বসে থাকতে হয়, হাদি শিখিয়ে দিয়ে গেছে। হাদি আমাদেরকে স্ট্র্যাটেজি শিখিয়ে দিয়ে গেছে যে তোমরা কিভাবে রাজপথ দখল করবা, কিভাবে রাজপথ না ছাড়তে হয়, হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি। আজকে মনে হচ্ছে আমাদের বিজয় আসে নাই। আমাদের বিজয় সেই দিন আসবে যেই দিন আরোরারা আমাদের কাছে আত্মসমর্পণ করবে, যেদিন ইন্ডিয়া আত্মসমর্পণ করবে সেদিন আমাদের বিজয় আসবে। ততদিন পর্যন্ত আমাদের বিজয়ের জন্য আমরা লড়ে যেতে থাকবো, আমাদের জুলাই চলতে থাকবে। সরকারের কাছে আবেদন, এই গ্রামে গঞ্জে শহরে সবখানে পনেরো থেকে পঁয়তাল্লিশ, বিবেচনাক্রমে পঞ্চাশ পর্যন্ত মানুষদেরকে সামরিক ট্রেনিং দিতে থাকো, কারণ যেই একশো আততায়ী ঢুকেছে বর্ডার দিয়ে, এই একশো আততায়ীকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। সেই আততায়ীদেরকে মোকাবেলা করার জন্য যে শকুন থাবা উঁচিয়ে রেখেছে চারিদিক থেকে ইন্ডিয়া, সে ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বোন ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে, কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে। আমি ক্ষুদিরাম দেখি নাই, আমি আজাদ দেখি নাই, আমি হাদিকে দেখেছি। হাদি ছিল একটি বিপ্লব। বিপ্লবী নেতা কাকে বলে আমরা হাদিকে দেখে শিখেছি। নাওয়া খাওয়া সংসার বাচ্চা কাচ্চা ভুলে কিভাবে রাজপথ দখল করে থাকতে হয়, কিভাবে বলিষ্ঠ কণ্ঠস্বর, একটা আকুত ভয় কণ্ঠস্বর কিভাবে হয়, হাদিকে দেখেছি। আমি বলতাম হাদি হচ্ছে এদের এই যুগের সাকা চৌধুরী।
কোনো ভাষা মানে না, ল্যাঙ্গুয়েজ মানে না, যেভাবে খুশি সে ভাষণ দিত। এখন তোদের বলতেছি যারা মেরেছিস, এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে? নে খা, দিব এখন তোদেরকে গালি। হাদি শিখে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয়, পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না, তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে। তোরা হাদির গালি সহ্য করতে পারিস নাই, হাদিকে শেষ করে দিয়েছিস। এখন হাদির স্ট্র্যাটেজি দিয়ে আমাদের চলতে হবে, আমাদেরকে রাজপথ দখল করতে হবে। রাজপথ ছাড়ি নাই, জুলাই শেষ হয়নি, এটা বারবার বলছি। সরকারের কাছে আরো আবেদন, আমাদের আরো কিছু অকুতোভয় সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, ব্যারিস্টার আরমান আছে, ব্যারিস্টার ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে। এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আমি তোমাদেরকে বলবো হাসনাত, সার্জিস, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার, নো, বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে, তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না। তোমরা নিজেদের সেফটিতে সেফটির ব্যাপারটা চিন্তা করবা, কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে। তোমরা নিজেদের ড্যাম কেয়ার ভাববা না। আল্লাহ হাদিকে নিয়ে গেছে, হাদি দেখিয়ে দিয়ে গেছে ড্যাম কেয়ার কাকে বলে, বাট প্লিজ বাংলাদেশের জন্য তোমরা ড্যাম কেয়ার থাকবা না। সরকারকে বলবো তোমরা এদের সেফটি সিকিউরিটি নিশ্চিত করবা। ওই মরে যাওয়ার পরে সারা কি পরিবারের আমি খেয়াল করব, বাচ্চার দখল করব, নো, এটা যেন আর না হয়, এটা যেন রিপিট না হয়। সাদিক কায়েমের কথা বিশেষ করে বলবো, কারণ শিবির তো তোমাদের চোখের শুল, বাট সাদিক কায়েম যেটা করে যাচ্ছে তোমরা বাকি অনেকেই সেটা করতে পারছো না। আমি সেটাই বলবো যে এই বিপ্লবীদের গায়ে যেন আর আঁচ না লাগে। যত শত আততায়ী ঢুকেছে এদেরকে এখনই বের করে শেষ করো, একটা আততায়ী যেন তার গুলি উঁচু করতে ধরে না পারে। সবাইকে ধন্যবাদ।
আলাইকুম। আমি একজন মা হিসাবে সবার সামনে এসেছি। আমি জানি না কিভাবে আমার এই সন্তানের মৃত্যু আমরা সহ্য করব। আমার সন্তান, আমার সন্তানের বয়সও হাদির সমান। আমি চিন্তাই করতে পারি না, আমি কখনো ভাবিনি যে আমি জনগণের সামনে এসে দাঁড়াবো। আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে, আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা, আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ কায়েম হোক, আমরা আর সহ্য করতে পারি না। প্রশাসনের কাছে, সবার কাছে একটাই মাত্র অনুরোধ, আমাদের বাচ্চাদের বাঁচতে দিন, আমাদের ইনসাফের বাংলাদেশ দিন। কথা বলার শক্তি আমার নাই, আমার চোখ ভরে আসছে, আমি সহ্য করার শক্তি আমাদের নাই। আমাদের বাচ্চাদের বাঁচতে দিন। প্রশাসন সজাগ হবে কবে? আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে?
আমি কথা বলতে পারছি না। আপনারা সবাই আমার বাচ্চা হাদির জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর ইনসাফের বাংলাদেশ যেন কায়েম হয় সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী এবং আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যখন এখানে দাঁড়িয়ে হাদির মতন দেশের সূর্য সন্তানদের শাহাদাতের শোক পালন করছি, শক্তি সঞ্চয় করছি, তখন আমার খুব বেশি মনে পড়ছে বাংলার আরেক সূর্য সন্তান শেরে বাংলা একে ফজলুল হকের কথা, যিনি বলেছিলেন যে যখন তোমরা দেখবে দাদারা আমাকে অপছন্দ করবে, তখন বুঝবে আমি সঠিক পথে আছি। ঠিক একইভাবে মাওলানা ভাসানী বলেছেন, ভারত যে আমাদের শত্রু সেটা তখনই বুঝতে যেই প্রজন্ম এই কথাটা পরিপূর্ণভাবে বুঝতে পারবে, সেই প্রজন্ম থেকেই জাতির শ্রেষ্ঠ সন্তানরা তৈরি হবে। আমরা যখন এই কথা বলছি তখন ভারত, জনগণের ভারত আমাদের শত্রু বলছি না। ভারতের জনগণ আমাদের জুলাই বিপ্লবে আমাদের সাথে হাত মিলিয়েছিল, আমাদের সাথে তারা স্পিরিচুয়ালি, তারা তাদের যে যার জায়গা থেকে অনেক ইউনিভার্সিটির ছেলেমেয়েরা ভারতে, আমরা জানি পশ্চিম বাংলায় বিশেষ করে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছিল। আমরা যখন এই কথা বলছি, আমরা আসলে মনে করছি ভারত রাষ্ট্রের আমাদের সাথে প্রতারণার কথা, যুগের পর যুগ ধরে তারা আমাদের সাথে যেভাবে আচরণ করছে, তারা যেভাবে আমাদের স্বাধীনতাকে ছিনতাই করার চেষ্টা করছে, এই সেদিন ষোলোই ডিসেম্বরও ভারতের নরেন্দ্র মোদী উনি ওনার ফেসবুক স্টেটাসে যেভাবে আমাদের বিজয় দিবসকে ছিনতাই করার মতন করে একটি স্টেটাস দিয়েছেন, এগুলো হচ্ছে প্রকাশ্য প্রমাণ যে ভারত কিভাবে তাদের আধিপত্যবাদ তার আশেপাশের সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের উপরে কায়েম করার চেষ্টা করছে। শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত মোটেও একটি সফল দেশ না। ব্যাপারটা মোটেও এরকম না যে শুধু বাংলাদেশের সাথেই ভারতের এই আচরণ। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কারো সাথে সম্পর্ক সুন্দর না। সুতরাং তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আজীবন কথা বলেছি, আমাদের পূর্বসূরিরাও কথা বলেছেন, হাদিও বলেছিল, আমরাও বলবো। আল্লাহ আমাদের সূর্য সন্তান হাদির শাহাদাতকে কবুল করুক। আমাদের হাদি খুব শখ করে, খুব স্বপ্ন দেখে বলতো আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াবো। সে খুব সাহস করে বলতো আমরা কোমর সোজা করে দাঁড়াবো। তার সেই সাহস আজকে আমরা সবাই আমাদের হৃদয়ে গেঁথে নিয়েছি। আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর জন্য, কোমর সোজা করে দাঁড়ানোর জন্য, সাহস করে দাঁড়ানোর জন্য আমরা নিজেরা পড়াশোনা করব, আমরা জানবো। হাদি খুব বলতো সাহস করে, আমি যদি কোনো কারণে চলে যাই আমার সন্তানরা যেন এই আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে, আপনারা সেটা দেখবেন। তারাও যদি চলে যায় তাদের সন্তানরা যেন আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে, আপনারা সেভাবে সেই সন্তানদেরকে তৈরি করবেন। হাদি খুব সাহস করে বলতো, ওরা যদি আমাদেরকে মাইনরিটি কার্ড দিয়ে ভয় দেখায়, আমরাও তাহলে ওদেরকে মনে করিয়ে দিব যে তোমাদের কুকিচিনের মেয়েদের সাথে তোমরা যেটা করো সেটা আমরা জানি। ওরা যদি আমাদের করিডোর নিয়ে ভয় দেখায়, আমাদের ট্রানজিট নিয়ে ভয় দেখায়, ওরা যদি আমাদের হিল ট্র্যাক্টস নিয়ে ভয় দেখায়, আমরাও বলবো আমাদের, আমরাও তোমাদের চিকেন নেক চিনে নিয়েছি। আমরা জানি কখন কোথায় আমাদের শক্তি প্রয়োগ করতে হবে। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদের সুন্দরবনে যখন ওরা রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে, তখন আমরা প্রতিবাদ করার ভাষা খুঁজে পাই না, আমরা তখন চুপ করে থাকি। এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্যই হাদিদের জন্ম। আমরাও সেভাবে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সুন্দরবন, আমাদের হিল ট্র্যাক্টস, আমাদের কোনো কিছু নিয়েই তাদেরকে আর আমরা খেলতে দিব না। আমাদের হাদি সবসময় বলতো ইনসাফের রাষ্ট্র। তার এই শব্দটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছি আমরা, তার এই আইডিয়াটা নিয়ে আমরা সবসময় ভেবেছি যে ইনশাআল্লাহ বাংলাদেশে খুব শীঘ্রই একটি ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং সেই রাষ্ট্রের জন্য আমরা আপামর জনসাধারণ সেই দেশের জন্য, সেই ইনসাফ কায়েমের জন্য কাজ করব। হাদির অনুপস্থিতিতে আমি খুব জোরালো গলায় আমাদের সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে বলতে চাই, সেই ইনসাফের রাষ্ট্রের জন্য ইনশাআল্লাহ আমরা আজীবন কাজ করব। হাদির মতন আমিও বলতে চাই যে আমাদের মতন আমরা যারা রাষ্ট্রের ইনসাফকে বুঝি, আমরা যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা শিখছি, শিখেছি, আমরা যদি ঘরে বসে আমাদের বিছানায় আমাদের মৃত্যু হয়, সেই মৃত্যু আসলে লজ্জার মৃত্যু। আমরা এই মৃত্যুকে ভয় পাই না। কিন্তু আমি আমার আগের বোনের মতন বলতে চাই, আমাদের দেশের সাহসী সন্তানদের নিরাপত্তা সহ দেশের সাহসী বক্তা, সাহসী বক্তব্যগুলো, সাহসী স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার মতন সাহস এবং অনুপ্রেরণা এবং লজিস্টিক সাপোর্ট আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে চাই। আমাদেরকে কালচারাল অ্যাগ্রেশনের ব্যাপারে হাদি সবসময় সাবধান করত। আমাদের কালচারাল অ্যাগ্রেশনটা এরকম হয়ে গিয়েছিল যে আমি কবি আব্দুল হাই শিকদারের মতন বলতে চাই যে বাংলাদেশের উন্মুক্ত আকাশে গলিত রক্তাক্ত পুজের মতন কালচারাল অ্যাগ্রেশন আমাদের ঘরে ঘরে, আমাদের ফোনে ফোনে, আমাদের লেখায়, আমাদের লেখনীতে, চিন্তায়, সমস্ত কিছুতে ঢুকে গিয়েছে। হাদি এই কালচারাল অ্যাগ্রেশনের বিরুদ্ধে কথা বলতো। আমরাও এই কালচারাল অ্যাগ্রেশনের জন্য কাজ করব, কাজ করছি। আমরা এখন আর কোনো ন্যারেটিভ, কোনো বাধা ধরা চুয়ান্ন বছরের তৈরি করা গদ বাঁধা ন্যারেটিভকে ভয় পাই না। ইনশাআল্লাহ আমাদের সন্তানেরা যেহেতু জেগে উঠেছে, আমরাও সাহসী হয়েছি ওদের স্বপ্নে, ওদের সাহসে আমরা এই ন্যারেটিভ বদলে দিব ইনশাআল্লাহ। আগামী চুয়ান্ন বছর বাংলাদেশে আরও অনেক নতুন নতুন ন্যারেটিভ তৈরি হবে। বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন বন্ধ হবে, বাংলাদেশের ভারতীয় আগ্রাসন বন্ধ হবে। এই আগ্রাসনের জন্য জীবন দেওয়া আজকের নতুন ঘটনা নয়। শহীদ মীর নেসার আলী তিতুমীর থেকে শুরু করে এদেশে সিপাহী বিপ্লবের সময় এবং পরবর্তীতে দেশের অনেক সূর্য সন্তানেরা এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে তারা তাদের জীবন বিসর্জন দিয়েছেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন। শহীদ আবরার ফায়াজ থেকে শুরু করে আজকের আমাদের হাদি, আমাদের ছোট্ট হাদি, আমরা সবাইকে হারিয়েছি শুধু এই একটা ব্যাপারে কথা বলার কারণে, এই একটা ব্যাপারে আওয়াজ বুলন্দ করার কারণে। ইনশাআল্লাহ এই জিনিসটা আমরা তাদের এই স্বপ্নগুলো, তাদের এই কাজগুলোকে আমরা জারি রাখবো। শুধু একটা কথা বলে, একটা একটা ঘটনা বলে আপনাদেরকে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি সেদিন একটি মজার একটা বই পড়ছিলাম, সেটা হচ্ছে স্যার মির মীর লায়েক আলী, উনি হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রী, ওনার লেখা একটা বই, সেখান থেকে কিছুটা বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মীর লায়েক আলী ওনার বইতে লিখেছিলেন, বইটার নাম ছিল the tragedy of Hyderabad. ওখানে উনি লিখেছিলেন, উনি যে সিমটমগুলো লিখেছিলেন যে একটা জাতি, একটা দেশ, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কখন বুঝতে পারবো আমরা যে ভারতের আগ্রাসনে নিগৃহীত হচ্ছে এবং দিনকে দিন আস্তে আস্তে ভারতের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। উনি যে সিমটমগুলো লিখেছিলেন, দুর্ভাগ্যজনকভাবে প্রতিটি সিমটম আমাদের দেশের সাথে মিলে যায়। উনি বলেছিলেন যে যখন আপনি দেখবেন আপনার দেশের রাজনীতিবিদদেরকে কিনে ফেলা হচ্ছে, এই দেশের রাজনৈতিক দলগুলোকে কিনে ফেলা হচ্ছে, এই দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নোংরা মারামারি, বিভেদ, রাহাজানি, তাদের অন্তর অন্তর্গত কোন্দল, তাদের নিজেদের ঝগড়াঝাটি বেড়ে যাবে, তখন বুঝবেন এই দেশে ভারতের আগ্রাসন কাজ করছে। যখন দেখবেন এদেশের সংস্কৃতি কর্মীরা, সুশীল নাগরিকরা উস্কানিমূলক কথা বলছে, অথচ দেশের প্রয়োজনীয় বিষয়গুলোতে নিরুত্তাপ থাকছেন, একেবারে নিস্পৃহ থাকছেন, তখন বুঝবেন এই দেশ আর আমাদের হাতে নেই। উনি আরও বলেছিলেন, যখন দেখবেন এদেশে সংখ্যালঘু কার্ডের মতন আরও কিছু মজার মজার কার্ড দেখানো হচ্ছে, এগুলো নিয়ে পলিটিক্স করা হচ্ছে, অথচ কার্যত এগুলোর ব্যাপারে কোনো কর্মসূচি নেওয়া হচ্ছে না, তখন বুঝবেন এই দেশ আর স্বাধীন সার্বভৌমত্ব ধরে রাখতে পারছে না হয়তো। এই একই রকমের সিমটম আমাদের দেশে এখন বিরাজমান। আমরা সবাই সচেতন হব, আমরা সবাই আরেকটা হায়দ্রাবাদ হতে চাই না, আমরা সবাই আমাদের বাংলাদেশকে আরেকটা সিকিম হিসেবে দেখতে চাই না। আমরা আমাদের দেশের স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য জীবন দেওয়া থেকে শুরু করে সমস্ত আন্দোলনে আমরা রাজপথে থাকব। আমরা আমাদের হাদির কাছ থেকে এই আদর্শ শিখেছি, আরও শিখবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের হাদির জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।